ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে। আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করে আর তাকাবো না।
পরিকল্পিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারজিস আলম উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
এবার সমাবেশে যাওয়ার পথে জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপি নেতা সারজিস আলমকে গণধোলাই দিল নিষিদ্ধ থাকা ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার রংপুরে সমাবেশে যাওয়ার জন্য ঢাকা থেকে রওনা দেন এনসিপি নেতা সারজিস আলম। কিন্তু এবার রংপুরে যাওয়ার সময় আচমকা কোনো কিছু ভেবে ওঠার আগেই সারজিস আলমের গাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেওয়া হয়। গাড়ি থেকে সারজিস আলম বের হয়ে আসলে তার উপর হামলা করে বসে ছাত্রলীগের নেতাকর্মীরা। সমাবেশকে ঘিরে রংপুরে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করলেও কিন্তু গন্তব্যে পৌঁছার আগেই সারজিস আলমের গাড়ি একা পেয়ে এমন হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। তখন প্রাণে বাঁচতে দৌড়ে শপিং মলে ঢোকার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি তার। ছাত্রলীগের হামলায় গুরুতর আহত হন তিনি। কিন্তু ছাত্রলীগের এমন বর্বর হামলায় গুরুতর আহত অবস্থায় সারজিস আলম বলেছেন, আমার উপর এমন হামলা পূর্ব পরিকল্পিত ছিল, এটি আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল।